কক্সবাজার জেলা, যে জেলা থেকে আমাদের সারা বাংলাদেশের লবণের চাহিদা প্রায় একশো ভাগ আমরা এখান থেকে মেটানো সম্ভব হয়। এই শিল্পটা বাঁচিয়ে রাখার জন্য আমরা প্রতি বছরই মূল্যায়ন সভা করি এবং আমরা এখানে মূল যে বিষয়টা উঠে এসছে সেটা হলো যে উৎপাদনকারীরা ই পাচ্ছে না, ন্যায্য মূল্য পাচ্ছে না এবং তাদের ন্যায্য মূল্য কীভাবে পাওয়া যায় সেটার জন্য আমাদের একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন হয়েছে এবং বিভিন্ন স্টেক হোল্ডাররা, যারা মিল মিলাররা, বিভিন্ন অ্যাসোসিয়েশনের সদস্যরা, তারা বিভিন্ন রকমের সাজেশন দিয়েছে। আমরা সেটা পর্যালোচনা করে আমরা সেটাকে আমরা বলেছি যে আমরা যারা ন্যায্য মূল্য যাতে পাই, এখানে বাফার গোডাউনের কথা এসছে, এখানে সামাজিক নিরাপত্তা খাদ্যের ব্যবস্থার কথা বলা হয়েছে, এখানে জমির যে মূল্য লিজ মানি এটা অধিক সেটা বলা হয়েছে। আমরা এগুলো বলেছি যে ইতিমধ্যে আমরা এগুলো নিয়ে কাজ করছি এবং আমরা ভূমি মন্ত্রণালয়ের সাথে, আমরা খাদ্য মন্ত্রণালয়ের সাথে এগুলো নিয়ে কথা বলছি যাতে করে ছয় মাস যে তারা ই পায় না, কাজ থাকে না, সেই সময় যাতে খাদ্য নিরাপত্তা পেতে পারে। এটা নিয়ে আমরা ভূমি খাদ্য মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের সাথে ইতিমধ্যে কার্যক্রম শুরু করেছি। আশা করি যে আমরা তাদেরকে অন্যান্য যে সমস্ত সামাজিক ই আছে মৎস্য চাষিরা পায়, এরাও পাবে, আশা করি এইভাবে আমরা কাজ করছি। আরেকটা হলো বাফার গোডাউনের বিষয়ে, এটা আমাদের এই এলাকায় আমাদের সেই পরিমাণ খাস জায়গা নাই। আমরা চেষ্টা করছি যদি খাস জায়গা পাই আমরা বাফার গোডাউন আমাদের গভর্নমেন্টের সাথে কী করে প্রজেক্ট নিয়ে আমরা এসে করব। আর ন্যায্য মূল্যের ব্যাপারে আমরা ফিরে যেয়ে আমরা নতুন করে এই মূল্য নির্ধারণের জন্য কমিটি আছে, সে কমিটি মিটিং করব। এবং আমাদের আর একটা যে জিনিস, যে আমাদের যে চ্যানেলগুলো আছে মধ্যস্বত্ব ভোগে আছে, এগুলো কিভাবে কমানো যায় সেগুলোর জন্য আমরা আজকে কথা বলেছি। আমরা বলেছি যে মিলাররা যাতে উৎপাদনকারীর কাছ থেকে সরাসরি কিনতে পারে সেভাবে মিলারদেরকে উদ্বুদ্ধ করা এবং সে ব্যাপারে জেলা প্রশাসন একটু অগ্রণী ভূমিকা পালন করবে। এবং আমরা মূল আমদানির বিষয়টা যেটা বাজারে প্রচলিত আছে, আসলে আমরা খুব কঠোরভাবে এটা নিয়ন্ত্রণ করছি এবং আমরা বলেছি যে আমদানি যে যেগুলো আমরা কী করব অনুমতি দিব সেগুলো খালাস করার আগেই যাতে ওগুলো টেস্ট করে যে তারা সোডিয়াম সালফেট আনছে না সোডিয়াম ক্লোরাইড আনছে। মূলত খাদা খাবার লবণ আপনারা জানেন যে সোডিয়াম ক্লোরাইড, আমরা কোনো অবস্থাতে সোডিয়াম ক্লোরাইড আমরা আমদানির অনুমতি দিই না। সোডিয়াম সালফেট এবং গ্লুটামেট সহ ওই টেস্টিং সল্ট এগুলো লাগে, এগুলো আমাদের আসলে এই যে সোডিয়াম ক্লোরাইড উৎপাদন হয় সেগুলো থেকে হয় না। আমরা চেষ্টা করেছি, আমরা বলেছি যে এটাও যাতে আমাদের গবেষণার মাধ্যমে এটা থেকে উৎপাদন করা যায় সে ব্যাপারে আমাদের যে গবেষণা সেল আছে, লবণ গবেষণা সেল, তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, তারা এ ব্যাপারে গবেষণা করবে। আশা করি যে আমরা ভবিষ্যতে কক্সবাজারের যে লবণ চাষিরা তারা ভালো অবস্থানে থাকবে, এভাবে আমরা কাজ করছি। এর আগে আমদানি অনেক হতো, আমরা শুনেছি, আমরা কাগজ কলমে দেখেছি যে আমদানি হয়েছে। আমদানির পাশাপাশি তারা সোডিয়াম ক্লোরাইডও বিভিন্ন রকমের নিয়ে এসে তারা বাড়তিটা বাজারে সেট তো শুনেছি আমরা, তবে এখন আর এটা সম্ভব না। আপনারা এখানে বাজারে দেখতে পারেন যে আমরা আমদানিকৃত লবণ সোডিয়াম ক্লোরাইড হিসেবে বাজারে আসছে কিনা, যদি থাকে আমাদেরকে তো তথ্য দিলে আমরা উপকৃত হবো এবং আমরা অ্যাকশানে যাব। তো আসলে এটা আসলে তো আমাদের করণীয় কিছু নাই, যদিও এটা আসলে বাস্তবতা যে এটা লবণ হলে লবণ পড়লে বা পানির সাথে ইয়ে গেলে পিচ্ছিল হয়ে যায়। তবে এ ব্যাপারে আমরা সড়ক বিভাগের কথা বলবো। আর একটা বিষয় আসছে আমার, সেটা সেটা হলো যে নদীর নাব্যতার বিষয়ে। এটা পানি উন্নয়ন বোর্ডের কাজ। আমরা বলেছি যে পানি উন্নয়ন বোর্ডের সাথে যোগাযোগ করে যাতে নাব্যতা, আমরা তো বিভিন্ন জায়গায় নাব্যতার সৃষ্টির জন্য আমরা কাজ করছি, এখানে যদি হয় তাহলে আমাদের লবণ শিল্পটা আরও গতিশীল হবে। করা যায় কিনা সেটা আমরা দেখবো পরিবহন ব্যবস্থার সাথে কথা বলে আর কি। চারশো টাকা আমরা পুনর্নির্ধারণ করবো, যেটা করা যৌক্তিক সেটা আমরা করে দেবো ইনশাল্লাহ।